তাহলে আজকে আমরা পাঁচ পয়েন্ট একের সাত আর আট নাম্বার এই দুটো অঙ্কের আমরা কি সমাধান নির্ণয় করব। তাহলে সাত নম্বরে আমাদের অঙ্কটা আছে কি যে দেখো এক্স মাইনাস সাত number x minus a divided a square minus কত বি স্কোয়ার সমান সমান x minus b divided b square minus কত এ স্কোয়ার, বা x minus a divided a square minus কত বি স্কোয়ার সমান সমান এক্স মাইনাস বি। তাহলে এই দুটোতে যদি আমরা মাইনাস সাইন কমন নেই তাহলে এ স্কোয়ার মাইনাস কত বি স্কোয়ার, এটা লেখা যায় তো যে এখান থেকে আমরা কি করলাম মাইনাস সাইন আমরা কমন নিলাম, কমন নেওয়ার পরে কি দাঁড়ালো যে স্কোয়ারটা আগে আসবে বি স্কোয়ারটা কি যাবে পরে যাবে। আচ্ছা এখন দেখো তো এ স্কোয়ার মানে বি স্কোয়ার, এখানেও কিন্তু স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে হরে কিন্তু দুটোই কিন্তু আমাদের সমান। তাহলে এখানে আমরা আরেকটা জিনিস লিখতে পারি যে উভয় পক্ষকে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার দ্বারা কি গুণ করে, তাহলে এখানে যে আমরা লিখতে পারি যে এক্স মাইনাস এ সমান সমান তাহলে এখানে এক্স মাইনাস কত বি ডিভাইড কত মাইনাস কত ওয়ান। এখানে আমরা লিখবো যে উভয় পক্ষকে উভয় পক্ষকে কি A square minus B square দ্বারা গুণ করে গুণ করে তাহলে গুণ যদি আমরা করি তাহলে এইটাকে যদি আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার দ্বারা যদি গুণ করি তার মানে আমাদের এখানে আসতেছে কি যে x minus a divided a square minus কত বি স্কোয়ার, এটা তো আমাদের আছে, গুণন কত এ স্কোয়ার মাইনাস কত বি স্কোয়ার। তাহলে এই যে অংশটা তাহলে এই স্কোয়ার মাইনাস বি স্কোয়ার এই স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে এখানে থাকবে কি এক্স মাইনাস এ, তাহলে এখানে আমাদের এক্স মাইনাস এ কিন্তু আমরা এখানে লিখছি। আর এখানেও যদি আমরা এটাকে গুণ করি এই পাশে তাহলে কি দাঁড়ায় x minus b divided minus a square minus কত বি স্কোয়ার গুণন কত এ স্কোয়ার মাইনাস কত বি স্কোয়ার, তো এইটার এটা কি কাটা যাবে, তাহলে এখানে দেখবে কি এক্স মাইনাস বি ডিভাইডেড কত মাইনাস ওয়ান। তাহলে আমরা উভয় পক্ষকে এত দ্বারা কি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার দ্বারা কি আমরা গুণ করে, এখন আমরা কি করবো আর আর গুণ করবো, কি আর আর গুণ এই মাইনাস ওয়ান দিয়ে এটাকে আমরা কি গুণ করবো, তাহলে মাইনাস এক্স প্লাস কত এ সমান সমান তাহলে এটার নিচে কি ওয়ান আছে, ওয়ান দিয়ে আমরা এটাকে গুণ করবো, তাহলে এক্স মাইনাস কত বি, তাহলে বা মাইনাস এক্স এক্স এই পাশে আসলে মাইনাস এক্স সমান এই এটাকে এই পাশে যাবে, তাহলে মাইনাস এ মাইনাস কত বি, তাহলে বা মাইনাস কত টু এক্স সমান কত মাইনাস সাইন যদি আমরা কমন নিই তাহলে এ প্লাস কত বি, তাহলে এই মাইনাস আর এই মাইনাস কি কাটা যাবে, অতএব এক্স সমান সমান কত যে এ প্লাস বি ডিভাইডেড কত টু। কত সহজেই কিন্তু আমরা অ্যান্সারটা আমরা কি পেয়ে গেলাম যে আমাদের সাত নম্বর অঙ্কের উত্তর হবে কি এ প্লাস বি ডিভাইডেড কত টু। অতএব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান কত এক্স সমান সমান এ প্লাস বি ডিভাইডেড কত টু, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। আচ্ছা, পরবর্তীতে আট নাম্বার একটা অঙ্ক আছে, দেখো যে আট নাম্বার আট নাম্বার যে অঙ্কটা আছে, আট নাম্বার কি আছে যে three plus root three into কত জেড প্লাস কত টু সমান সমান ফাইভ প্লাস থ্রি রুট কত থ্রি, তাহলে বা three plus root three Z সমান সমান five plus three root three, এই প্লাস টুটা আমরা কি ডান পাশে নেবো, তাহলে হবে কি মাইনাস টু, তাহলে বা three plus root three into Z সমান সমান, তাহলে পাঁচের থেকে যদি আমরা দুই মাইনাস করি তাহলে কি পাবো three plus three root three, তাহলে বা three plus root three Z সমান সমান, দেখো তো এই যে শুধু থ্রি আছে, এই থ্রিটাকে যদি আমরা ভাঙে কি লিখি দুইটা রুট থ্রি লিখতে পারি না আমরা, যে থ্রিকে ভাঙে আমরা কি দুইটা রুট থ্রি আমরা লিখতে পারি, এটা তো তোমাদের জানা আছে। তার মানে কি একটা রুট থ্রি তারপর যদি কি হয় স্কোয়ার, তাহলে এই স্কোয়ারের সাথে রুট থ্রিটা কি রুটটা কি কাটা যাবে, কাটা গেলে আমাদের কি থ্রি, তাহলে থ্রিটাকে ভাঙে আমরা কি দুইটা রুট থ্রি আমরা লিখতে পারি, তাহলে রুট থ্রি ইন্টু কত root three plus three root three বা three plus root three into কত জেড সমান সমান। আচ্ছা এখন দেখো তো এখানে এই দুটোর মধ্যে থেকে আমরা কি রুট থ্রি আমরা কি কমন নিতে পারি। আচ্ছা রুট থ্রি যদি আমরা কমন নেই, রুট থ্রি আমরা কমন নিলাম, আচ্ছা কমন নেওয়ার পরে তাহলে আমরা এটা আগে লিখতে পারি যে থ্রি প্লাস, তাহলে রুট থ্রি আমরা কমন নিয়েছি আর একটা কত রুট থ্রি থাকে থ্রি। হ্যাঁ তোমরা হয়তো বলতে পারো যে স্যার এখানে আমরা এই থ্রি কেন নিলাম আগে, কারণ এখানে থ্রি প্লাস রুট থ্রি আছে, এটাকে আমরা কি সাজা নেওয়ার জন্য আমরা কি এখানে দুইটা রুট থ্রি দুইটা রুট দুটোর মধ্যে থেকে আমরা কি রুট থ্রি কমন নিয়েছি, নেওয়ার পরে এই থ্রিটা আগে লিখলাম, এখানকার রুট থ্রিটা আমরা কি পরে লিখছি।
আচ্ছা, বা এখন কত জেড সমান সমান, তাহলে জেড এখানে গুণ ছিল এই পাশে, এটা কি হবে? ভাগ হবে, অর্থাৎ রুট থ্রি থ্রি প্লাস কত root three divided three plus কত রুট থ্রি, তাহলে এটা আর এটা কি কাটা যাবে, অতএব জেড সমান সমান কত রুট থ্রি। তাহলে আমাদের আট নম্বরের উত্তর হবে কি যে জেড সমান সমান কত রুট থ্রি, এটা হবে কি অ্যান্সার। অতএব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান জেড সমান সমান কত রুট থ্রি, এটা হবে কি অ্যান্সার। তাহলে পরবর্তী ক্লাসে আমরা পরের যে অঙ্কগুলো আছে সেগুলো আমরা দেখাবো। ধন্যবাদ।